News Bangla সকল দর্শকবৃন্দকে শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন নিউজ বাংলার টিম কিন্তু বেরিয়ে পড়েছে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহর এবং শহরতলিতে চলছে নিউজ বাংলার শারদ সম্মান 2025। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে নারায়ণতলা পশ্চিম স্পোর্টিং ক্লাব, তার যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে। এবং এখানে বলতে গেলে খুব বড় বড় যে বাজেট তা নয়, খুব যে বড় যে আড়ম্বর সেটা নয়, কিন্তু এখানে আন্তরিকতাটা কিন্তু এখানে আছে। এই নারায়ণতলা পশ্চিম যে অধিবাসী বৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু যে কোনো কিছু, যে কোনো মানে পুজোই তারা করুন না কেন, তারা কিন্তু অন্তর দিয়ে করেন এবং এখানে কিন্তু সবাই হই হুল্লোড় করে এইখানে এটা সেলিব্রেট করেন। চলুন আমরা দেখে নিই পুজো। News Bangla তরফ থেকে উপস্থিত সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ এরা কিন্তু শুধু যে মাতৃবন্দনায় নিজেদের নিয়োজিত রাখেন তা কিন্তু নয়, সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এরা কিন্তু করে থাকেন। মানুষের পাশে থাকার যে বার্তা সেটা কিন্তু এনারা এনাদের কাজের মাধ্যমে পৌঁছে দেন সকলের কাছে। এনারা যে পুজোই করুন না তা কিন্তু যথেষ্ট ভক্তি, নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে করে থাকেন। আর এবারে 2025-এর যে দুর্গাপুজো অর্থাৎ মাতৃবন্দনা যথেষ্ট আন্তরিকতা, নিষ্ঠা, ভক্তি ভরে এবং বাজেটের কোনো বহন নয়, মণ্ডপের চাকচিক্য নয়, থিমের লড়াই নয়, শুধুমাত্র ভক্তি ভরে মায়ের প্রতি সমর্পণের ভাব নিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে সকলে মিলে এই মাতৃবন্দনায় নিয়োজিত হয়েছেন। সেই জন্য News Bangla যারা জুরি মেম্বার এবং News Bangla যারা বিচারক এবং একই সঙ্গে নিউজ বাংলার দর্শকদের বিচারে এবার News Bangla শারদ সম্মান 2025-এর সেরা সেরা মাতৃবন্দনা সম্মান যাচ্ছে নারায়ণতলা পশ্চিম স্পোর্টিং ক্লাবের হাতে। আপনাদের সম্মান আপনাদের হাতে।